সেনেটে রিপাবলিকানরা ভেনেজুয়েলায় সামরিক হামলার ক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা সীমিত করার প্রস্তাব আটকে দিয়েছেন। বৃহস্পতিবার সেনেটে এ প্রস্তাবটি নিয়ে ভোটাভুটির বিষয়টি একান্ন উনপঞ্চাশ ভোটে বাতিল হয়ে যায়। ডেমোক্রেটদের সঙ্গে কেবল দুইজন রিপাবলিকান সেনেটর এই প্রস্তাবের পক্ষে ভোট দেন। দ্বিদলীয় এই উদ্যোগটির নেতৃত্ব দেন ভার্জিনিয়ার ডেমোক্রেটিক সেনেটর টিম কেইন, ক্যালিফোর্নিয়ার অ্যাডাম শিফ এবং কেন্টাকির রিপাবলিকান সেনেটর র্যান্ড পল। তাদের প্রস্তাবে বলা হয়েছিল, কংগ্রেসের অনুমোদন ছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলায় কোনো ধরনের সামরিক অভিযান চালাতে পারবেন না। Senate minority leader Chuck Schumer বলেন, দেশের সংবিধান এবং জাতীয় নিরাপত্তাকে সমন্বিত রাখতে কংগ্রেসের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। এর একদিন আগেই প্রশাসনের কর্মকর্তারা কংগ্রেস সদস্যদের জানান, ওয়াশিংটন বর্তমানে ভেনেজুয়েলার ভূখণ্ডে সরাসরি হামলার কোনো পরিকল্পনা করছে না। ট্রাম্প প্রশাসন জানায়, গত সেপ্টেম্বর থেকে সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগর ও দক্ষিণ ক্যারিবীয় এলাকায় অন্তত ষোলোটি হামলা চালিয়েছে, যেগুলো ভেনেজুয়েলার নৌযানকে লক্ষ্য করে করা হয়। দুই মাস ধরে চলা এসব প্রাণঘাতী অভিযানের পর আন্তর্জাতিক মহলে আশঙ্কা তৈরি হয়, প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো সরাসরি ভেনেজুয়েলার উপর আক্রমণ চালাতে পারেন। এমন পরিস্থিতিতে সেনেটে উত্থাপিত হয় এই প্রস্তাব, যা শেষ পর্যন্ত রিপাবলিকানদের বিরোধিতায় পাশ হয়নি। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, আমেরিকার গণমাধ্যমে তার এত বেশি প্রচার হচ্ছে যে তিনি এখন দেশটির সঙ্গীতশিল্পী টেইলর সুইফটের চেয়েও বেশি জনপ্রিয়। মঙ্গলবার সমাজতান্ত্রিক দল পিএসইউভি আয়োজিত এক অনুষ্ঠানে রসিকতার ছলে তিনি বলেন, চাইলে নিজের একটি অ্যালবামও প্রকাশ করতে পারেন তিনি। তার এই মন্তব্য এমন সময়ে এসেছে যখন ক্যারিবীয় অঞ্চলে আমেরিকার উপস্থিতিকে ঘিরে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে উত্তেজনা চরমে। ট্রাম্প প্রশাসন বলছে, ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করা যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান ও হাজারো সেনা মাদক পাচার রোধে কাজ করছে। তবে মাদুরোর অভিযোগ, এটি আসলে তার সরকারকে উৎখাতের গোপন প্রচেষ্টা এবং ভেনেজুয়েলার উপর রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।